হ্যালো বন্ধুরা, আমাদের মুরগি, হাঁস, গবাদি পশু সহ প্রায় সকল প্রাণীর ক্ষেত্রেই আমরা দেখি যে যত ভালো খাবারই খাক না কেন, মাঝে মাঝে সে খাবারের মধ্যে লুকিয়ে থাকতে পারে এক ভয়ঙ্কর শত্রু। এই শত্রুটার নাম হচ্ছে টক্সিন। এই টক্সিন চোখে দেখা যায় না, কিন্তু প্রাণীর লিভার, কিডনি, রোগ প্রতিরোধ ক্ষমতা সে ধীরে ধীরে ধ্বংস করে দিতে পারে। আর সেই সমস্ত জায়গাতেই আমরা সাজেস্ট করি একটা ভালো মানের Toxin Binder. তো আজকে আমরা কিছু টক্সিন বাইন্ডারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এসকেপ কোম্পানির 6+ একটা Toxin Binder অ্যান্টিফাঙ্গাল, এবং আমার কাছে আছে পপুলার ফার্মাসিউটিক্যালের পিটক্স ভেট, এটা একটা Toxin Binder এবং Neutralizer. আছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের Toxin Binder এবং ডিঅ্যাক্টিভেটর হিসেবে টক্সো লিকুইড। আর বাজারের সব থেকে দামি এবং সেরা Toxin Binder টক্সিনিল প্লাস, যেটা হচ্ছে মাইকোটক্সিনের বিরুদ্ধে কাজ করবে। এটা পোলট্রি, লাইভস্টক দুটোর ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর আছে আমার কাছে ইন্ডিয়ার একটা প্রোডাক্ট মাইক্রোবায়োসল, এটা বায়োটেকনোলজিক্যাল মার্ভেল বলা হয়। এটা একটা Toxin Binder হিসেবে কাজ করে, অ্যান্টিফাঙ্গাল এজেন্টের ভিতরে দেওয়া আছে মাইক্রোবায়োসল। তো আমরা এখন জানবো এই টক্সিন বাইন্ডারগুলো কি আসলে, বা টক্সিন নিউট্রালাইজারটা কি। Toxin Binder বা টক্সিন Neutralizer এটা হচ্ছে খাবারের মধ্যে থাকা যে মাইকোটক্সিনগুলো থাকে বা অন্যান্য ক্ষতিকর রাসায়নিকগুলো থাকে, এগুলোকে এই Toxin Binder বাইন্ড করে ফেলে এবং প্রাণীর শরীরে শোষণ হতে বাধা দেয়। তো এটা মূলত খাদ্যের নিরাপত্তার জন্য এবং কিছু কিছু ক্ষেত্রে মাইকোটক্সিনজনিত যে রোগবালাইগুলো হয় সেখান থেকে মুরগিকে বা অ্যানিম্যালকে সুস্থ রাখার জন্য ব্যবহার করা হয়। সো এই টক্সিনটা আসে কোথা থেকে? টক্সিন মূলত আসে ফিডের মধ্যে যদি ফাঙ্গাস গ্রো করে, যেমন অ্যাসপারজিলাস, ফিউজারিয়াম, পেনিসিলিয়াম, এই সমস্ত ফাঙ্গাস থেকে। তারপরে পুরনো বা ভেজা ভুট্টা থেকে, গম থেকে, চাল থেকে, বা ফিড আপনি যেখানে স্টোর করে রাখছেন সেখানকার আর্দ্রতা এবং তাপমাত্রাজনিত পরিবর্তনের কারণে। এছাড়া পানি দূষণ থেকেও কিছু কিছু ক্ষেত্রে টক্সিন আসতে পারে। সবচেয়ে সাধারণ কিছু মাইকোটক্সিনের কথা বলবো, যেমন আফলাটক্সিন, এটা কি ক্ষতি করে? লিভারের ক্ষতি করে। অক্রাটক্সিন, এটা কিডনির ক্ষতি করে। টিটু টক্সিন, এটা মুখ এবং অন্ত্রের ক্ষত তৈরি করে, এবং জিয়েরা লিনন, এটা প্রজনন সমস্যা তৈরি করে। এ ধরনের টক্সিনগুলো আমাদেরকে পোলট্রি খাতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই জ্বালায়। সো এখন আমরা কথা বলবো যে Toxin Binder কিভাবে কাজ করে। Toxin Binder মূলত এই টক্সিনগুলোকে নিজের সাথে আটকে রাখে। এই মেডিসিনটা যখন আপনি অ্যানিমালকে দেবেন, মুরগি বা গরুকে, তখন তাদের শরীরে থাকা যে টক্সিনগুলো আছে এগুলোর সাথে সে আটকে যাবে। যাওয়ার পরে সে টক্সিনের যে রাসায়নিক গঠন আছে সেটাকে পরিবর্তন করে দেবে, যার কারণে টক্সিনের যে ক্ষতিকর প্রভাব আছে এটা নষ্ট হয়ে যাবে। এবং আলটিমেটলি শেষে কি করবে, বেঁধে রাখা যে টক্সিন আছে সেটা মলের মাধ্যমে শরীর থেকে সে বের করে দেবে। আচ্ছা, এইভাবে প্রাণীর শরীর থেকে টক্সিন ঢুকে মানে যাতে ক্ষতি করতে না পারে সেই কাজটা করবে মূলত Toxin Binder. আচ্ছা, এখন কথা বলবো যে Toxin Binder আপনি কেন ব্যবহার করবেন। ফিডের গুণগত মান সবসময় আমরা জানি 100% নিশ্চিত করা যায় না। লুকানো টক্সিন অনেক সময় রোগের মূল কারণ হিসেবে কাজ করে। তো এই টক্সিনের কারণে মুরগিতে কি কি রোগ দেখা যায়? মুরগির খাবারের রুচি কমে যায়, মুরগির ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়, ডিমের উৎপাদন কমে যায়, আর মাংসের মুরগির ক্ষেত্রে ওজন বৃদ্ধি ধীর ধীর গতিতে হয়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সো এখানে প্রতিরোধটাই হবে চিকিৎসার থেকে সব থেকে ভালো উপায়। সো আপনি কখন ব্যবহার করবেন? সাধারণত আমরা অনেক সময় বলি যে প্রতিরোধমূলক হিসেবে আপনি বর্ষাকাল এবং আবহাওয়া যখন আর্দ্র থাকবে সেই সময়। এছাড়া ফিডে যদি ছত্রাকের গন্ধ থাকে বা ছত্রাকের কোনো লক্ষণ দেখা যায়, রোগের লক্ষণ দেখা যাওয়ার সময়, তাছাড়া নতুন ফিড পরিবর্তনের সময় আপনারা একটা ভালো মানের Toxin Binder ব্যবহার করতে পারবেন। আর ব্যবহার বিধি বলে দিচ্ছি। আসলে মানে ডোজ কী হবে সেটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার মুরগিতে টক্সিনের লোডটা কেমন সেটার উপর। সো একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমি এক্ষেত্রে প্রিভেন্টিভ ডোজ বলে দিচ্ছি। প্রিভেন্টিভ ডোজ আপনারা 1 মিলি 1 লিটার পানিতে বা 1 মিলি 2 লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। আর ট্রিটমেন্টের ডোজ প্রতি লিটার পানিতে 2 মিলি করে ব্যবহার করলে সবথেকে কাঙ্ক্ষিত রেজাল্টটা আপনি পাবেন। এবং এটা একটানা 5 থেকে 7 দিন, কখনো কখনো 10 দিনও ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আসলে কি সুবিধা, মুরগির যে লিভার এবং কিডনি থাকে এগুলো তার ক্ষতিগ্রস্ততার হাত থেকে রক্ষা পাবে। তারপরে ফিডের এফসিআর উন্নত হবে, ডিম উৎপাদন বৃদ্ধি পাবে, আর গ্রোথ স্বাভাবিক থাকবে, অ্যান্টিবায়োটিক খরচ কমে যাবে, আর খামারের সার্বিক স্বাস্থ্যের উন্নতি হবে। সো খামারি বন্ধুরা যারা আছেন এবং যারা কেমিস্ট ভাইরা আছেন, মনে রাখবেন টক্সিন হচ্ছে খামারের হচ্ছে নীরব ঘাতক, যেটা ধীরে ধীরে পুরো খামারের যে উৎপাদন ব্যবস্থা এটাকে কমিয়ে দেয়। সো একটা ভালো মানের Toxin Binder ঢাল হিসেবে কাজ করবে আপনার খামারকে এই অদৃশ্য শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। তাই এখন থেকেই আপনার ফিড ম্যানেজমেন্টের সাথে এই একটা ভালো মানের Toxin Binder যুক্ত করুন। আর পানিতে অবশ্যই মাঝে মাঝেই আপনি একটা ভালো মানের Toxin Binder বা Neutralizer আপনারা ব্যবহার করুন, যাতে করে আপনার প্রাণীদের নিরাপদ এবং সুস্থ জীবন নিশ্চিত হয়। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা।